অবশেষে দলে ফিরলেন অধিনায়ক লিটন কুমার দাস এশিয়া কাপের পর বাদ পড়লেন মোহাম্মদ সাইফুদ্দিন ক্যারিবিউদের বিপক্ষে এবার বড় চমক রেখে ঘোষণা করা হলো টাইগারদের টি টোয়েন্টি স্কোয়াড চার পেসারের বিপরীতে নেওয়া হয়েছে মোট তিন স্পিনার সাথে ব্যাটিং অর্ডারেও আছে বেশ কিছু বড় নাম সব মিলিয়ে ক্যারিবিউদের বিপক্ষে ঘোষণা করে স্কোয়াড নিয়ে বাকিটা জানবো রিপোর্টে ওয়ানডে দলে ছিলেন না টি টোয়েন্টি কাপ্তান লিটন কুমার দাস এশিয়া কাপের ইনজুরির কারণে টানা দুটি সিরিজ মিস করেন ডানহাতি এই উইকেট কিপার ব্যাটসম্যান তবে কেরিবিয়দের বিপক্ষে সিরিজ জয়র দিনে দারুণ সুখবর এলো তাকে ঘিরে অবশেষে স্কোয়াডে বিললেন ইনজুরি কাটিয়ে খেলবেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজ মাঝের একটি হারেও প্রথম ও তৃতীয় ম্যাচের দাপট দেখে ওডিআই সিরিজ নিজেদের করে নিল বাংলাদেশ তিন বিভাগেই দাপট দেখায় লাল সবুজ প্রতিনিধিরা আর এমন দিনে বলা চলে এক প্রকার চমক রেখেই স্কোয়াড ঘোষণা করল বাংলাদেশ যেখানে লিটন ফিল্লো বাদ পড়েছে মোহাম্মদ সাইফুদ্দিন প্রত্যাবর্তনের পর নামের প্রতি আহামরি সুবিচার করতে পারেননি বাহাতি পেস অলরাউন্ডার একাধিক ম্যাচে সুযোগ পাওয়া সত্ত্বেও বল হাতে যেমন তেমন ব্যাটিং এ প্রত্যাশার কিঞ্চিত দিতে পারেননি সাইফুদ্দিন তাই এবার জায়গা হারালেন এদিকে আরো একটি দ্বিপাক্ষিক সিরিজে সুযোগ পেলেন তারকা ওপেনার সাইফ হাসান সবশেষ নেদারল্যান্ডস এর বিপক্ষে দীর্ঘ তিন বছর পর প্রত্যাবর্তন করে নিজের কেলিবার দেখিয়ে এখন দুই ফরমেটে নিজের জায়গা পাকাপুক্ত করে ফেলেছেন সাইফ যার ধারাবাহিকতায় আছেন আসতে যাওয়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের স্কোয়াডে তার সঙ্গে টপ অর্ডারে বিশেষ করে ওপেনার হিসেবে আরো রাখা হয়েছে দুই তরুণ তুর্কি পারবেসো সেনিবন এবং তানজিৎ তামিমকে ব্যাঠাতে অবশ্য তেমন ফরমে নেই এই দুইজন তবে নিজেদের দিনে একই ম্যাচ জেতানোর সক্ষমতা দেখে আরো একবার তাদের উপর আস্থা রেখেছে নির্বাচকরা তিনি লিটনের পাশাপাশি মিডল অর্ডারের জন্য আছেন ডানহাতি তাওহিদ হৃদয় তিনি অবশ্য আছেন অনেকটা খোলস বন্দির মাঝে এক ম্যাচ ভালো করলে মাঝে দুই তিন ম্যাচই রান পাওয়া যায় না তার কাছ থেকে তার সঙ্গে আরো আছেন বাহাতি অলরাউন্ডার শামিম হোসেন পাটোয়ারি মার্কোটে এই মিডল অর্ডার ব্যাটসম্যান সর্বশেষ আফগান সিরিজ এবং এশিয়া কাপে নামের প্রতি সুবিচার করতে না পারলেও পার্ট হিসেবে দারুণ কার্যকরী তিনি এদিকে লিটনের স্থলাভিষিক্ত হিসেবে অধিনায়ক হওয়া জাকের আলে অনিক আর একবার টিকে গেছেন টি টোয়েন্টি দলে সমালোচনার মাঝে থাকলেও আর একবার তাকে রেখে দল ঘোষণা করলো নির্বাচকরা দেশের মাটিতে তার কাছ থেকে করছে। ভক্তরা আরও আছেন থাকবেন শেখ আহমেদ এবং লেগ স্পিনার রিশাদ হোসেনকে রাখা হয়েছে অনেকটা অনুমেয় ভাবে পেসারদের দিক থেকে আপাতত চারজনের উপরেই ভরসা রাখছে টিম ম্যানেজমেন্ট যেখানে সবচেয়ে বড় নাম কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান বলাতে অসাধারণ এক বছর পার করছেন তিনি সাথে তানজিম হাসান সাকিব শরিফুল ইসলাম এবং ঢাকা এক্সপ্রেস খেত তাসকিন আহমেদ তো আসেনি সব মিলে болаচলের ঘরের মাঠে সিরিজ জয়ের লক্ষ্যে বেশ শক্তিশালী স্কোয়াড করেছে বাংলাদেশ আগামী 27 তারিখ দুই দল মুখোমুখি হবে সিরিজের প্রথম টি-20 ম্যাচে দ্বিতীয়টি 29 তারিখ এবং সবশেষ 31 তারিখ সবগুলো ম্যাচ হবে চট্টগ্রামে ওয়ানডে দলে ছিলেন না টি-20 ক্যাপ্টেন লিটন কুমার দাস এশিয়া কাপের ইঞ্জুরির কারণে টানা দুটি ফিক্স মিস করেন ডানহাতি এই উইকেট কিপার ব্যাটসম্যান তবে ক্যারিবীয়দের বিপক্ষে সিরিজের দিনে তারুণ সুখবর এলো তাকে ঘিরে